হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আজ আমি এসেছি নেহা। সালমান শার দুর্লভ ভিডিও প্রকাশ, তা দেখে শাকিব খান যা বললেন। নব্বই দশকের জনপ্রিয় অভিনেতা সালমান শাহ উনিশশো একাত্তর সালে উনিশে সেপ্টেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন। টেলিভিশন নায়ক হিসেবে অভিনয় জীবন শুরু হলেও নব্বই দশকে তিনি হয়ে উঠলেন চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেতা। সম্প্রতি তার একটি দুর্লভ ভিডিও প্রকাশ হয়েছে, সেখানে জানিয়েছেন তার স্বপ্ন ও জীবনের কথা। স্বপ্নের নায়কের ভিডিওটি প্রকাশ পেয়েছে কৃতাঞ্জলি ফেসবুকের পেজে। সেখানে তিনি বলেছেন চলচ্চিত্র আসার আগের গল্পগুলো। তিনি জানিয়েছেন কখনো তার ইচ্ছা ছিল না সিনেমাকে পেশা হিসাবে নেওয়ার। সেই ভিডিওতে সালমান শাহকে বলতে শোনা যাচ্ছে, পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করতে করতেই তিনি মডেলিং শুরু করেন। এরপর অডিশনে পাশ করে নাটকে অভিনয় করতে থাকে, কিন্তু তখন পর্যন্ত সিনেমায় আসার কথা ভাবেন। তিনি আরও বলেছিলেন, একদিন পরিচালক সোহানুর রহমান সোহান ভাই আমাকে ফোন করেন, নিজের পরিচয় দেন। তখন আমার নিয়মিত একটা বিজ্ঞাপন টিভিতে প্রচার হচ্ছিল। সোহান ভাই সেটা দেখে আমার সম্পর্কে জানার চেষ্টা করেন। খোঁজ খবর নিয়ে একদিন বিকেলে তিনি আমাকে ফোন করেন। সেই বিকেলের ফোনে বিষয়টি অভিনেতা বললেন, সোহান ভাই আমার সঙ্গে ছবির বিষয়ে কথা বলতে চেয়েছিলেন। আমরা একদিন বসলাম, তিনি আমাকে অভিনয়ের জন্য প্রস্তাব দিলেন। হিন্দি সিনেমা কেয়ামত সে কেয়ামত এর বাংলা করতে চান তিনি। তিনি জানান, আমি সিনেমাটি করলে তিনি খুব খুশি হবেন। তবে হঠাৎ এই প্রস্তাব শুনে সালমান শাহ কি করবেন তা বুঝতে পারছিলেন। অন্যদিকে এমন প্রস্তাব পেয়ে তিনি খুশিও হয়েছিলেন, কিন্তু পেশা হিসেবে নয়, একেবারে শখের বশে তিনি অভিনয় করবেন। সালমান শাহ জানান, যে সিনেমাটির প্রস্তাব পেয়েছেন সেটা আগেই দেখা ছিল তার। আমির খান ও জুহি চাওলার অভিনয় দেখে অভিভূত হয়েছিলেন তিনি। তখন মনে মনে ভাবেন, এমন চরিত্র যদি করতে পারতাম বা এমন কোনো গল্প আমাকে কেউ দিত, অথবা ছবিটা যদি বাংলাদেশে হতো, আমি যদি সেটা অভিনয় করতে পারতাম তাহলে খুব খুশি হতাম, অভিনয় করে আনন্দ পেতাম। জনন্বিত এই নায়ক বললেন, আমার মনে নাড়া দেয় সেই স্বপ্ন সোহান ভাইয়ের মুখের থেকে শুনে মনে হচ্ছিল আমার স্বপ্নটা সফল হতে যাচ্ছে, কিন্তু কি সিদ্ধান্ত নিব বুঝতে পারছিলাম না। তারপর তিনি পরিচালককে বললেন, আগে মা বাবার সাথে কথা বলতে হবে। কিন্তু সিনেমার কথা শুনে শুরুতে তারা সেভাবে রাজি হন, কিন্তু ছেলের উৎসাহ দেখে তারা রাজি হন। প্রথম সিনেমাতে ভক্তদের হৃদয়ে জায়গা করে নেন সালমান শাহ। উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত মুক্তির পর তিনি হয়ে উঠল সবার স্বপ্নের নায়ক। এরপর হয়তো আর পিছে ফিরে তাকাতে হয়নি। সিনেমার জগতে খুব অল্প সময় পেলেও সর্বমোট সাতাশটি চলচ্চিত্র অভিনয় করেন এবং সবকটি ছিল ব্যবসা সফল। এই ভিডিওটা দেখে শাকিব খান বললেন, সালমান শাহর মতো কখনো কেউ ছিল না, কখনো কেউ হয়ে উঠতে পারবে না। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।